ফারদিন ফার্নিচার আজকে আপনাদের দেখাবো ম্যাচিং। সবসময় আমাদের কমেন্টে লেখেন ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। তো আজকে ম্যাচিং আলমারি, matching wardrobe, matching dressing table, তো এভরিথিং সবকিছু দেখাবো। এই ভিডিওটি শুরু করার আগে কয়েকটা কথা বলি। যদি আমার এই কষ্টগুলো আপনাদের কাছে যোগ্য মনে হয় তাহলে একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি লাইক এবং সাবস্ক্রাইব করলে এতে করে সবার কাছে ভিডিওগুলো পৌঁছায়, আমার ব্যবসাটা বৃদ্ধি হতে সহযোগিতা করে। যারা সবসময় মানুষের দোষ খুঁজে তারা সবসময় দোষই খুঁজবে। আমার এই ভিডিওটি দেখার পর অনেকে ডিসলাইক দিবে, কারণ হচ্ছে ডিসলাইক তাদের একটা অভ্যাস। আমি এখানে কোনো নাটক অভিনয় করতেছি না, আপনাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখিয়ে আপনাদেরকে আপনাদের কাছে আপনারা যদি ভালো লাগে আপনারা আমার কাছে অর্ডার করবেন। আরেকটা কথা হচ্ছে আমরা মানুষ মানুষের কাছে বড়ই অসহায়, কারণ আমরা বর্তমানে যেভাবে খাবার ভেজাল খাচ্ছি কোথাও কিন্তু অরিজিনাল নাই। মানুষ এই ভেজালের ভিতরে কিন্তু বেঁচে আছে, কারণ বর্তমানে দুধ খাচ্ছি আমরা, দুধের ভিতরে কিন্তু ভেজাল, ভেজাল ছাড়া কোনো কিছুই নেই। তারপরে আমরা মোটামুটি চেষ্টা করতেছি একটু হালাল ভাবে ব্যবসাটা করার জন্য, কারণ আমি আপনাকে চিটাগং সেগুন বললাম, আমি আপনাকে যশোরের সেগুন, এইভাবে বিজনেসটা করতেছি না, কারণ আমরা মোটামুটি আপনাদের কাছ থেকে ভালো রেট নিচ্ছি, ভালো জিনিস দিচ্ছি। আপনারা জানেন সবাই কিন্তু বাজারে সেগুন, যে খারাপ সে কিন্তু খারাপই। কয়েকদিন আগে আমি ইউটিউবে দেখলাম যে দাড়ি রেখে সে মসজিদের ভিতরে বসে সে ইয়াবা বিক্রি করতেছে। যে খারাপ সে কিন্তু মসজিদের ভিতরেও খারাপ করবে, কারণ মোল্লা দাঁড়িয়ালা যে খারাপ করবে, যে দুই নম্বরই করবে, সে দাঁড়িয়ে আর টুপি নেই, সে সব জায়গায় খারাপ করবে। তো এখন কথা হচ্ছে আমরা বাংলাদেশে কিন্তু সেগুন কাঠের চারটা কোয়ালিটি হয়, আপনি জানেন, মধুপুরী, যশোরী, চিটাগং এবং বার্মাটিক। সবচেয়ে best কোয়ালিটির সেগুন হচ্ছে বার্মাটিক সেগুন, তারপরে হচ্ছে চিটাগং সেগুন, তারপরে মধুপুরী, তারপর যশোরী। তো আমরা মোটামুটি যশোর চিটাগং সেগুন দিয়ে ফার্নিচারগুলো করি, কারণ মধ্যবিত্তদের ভিতরে চিটাগং সেগুনটা একটু ভালো চলে, বার্মাটিক সেগুনটা একটু এক্সপেন্সিভ। আজকে কথা বলবো এই অর্ডারটি নিয়ে। এই অর্ডারটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা আমরা জানেন আমরা যে ফার্নিচার দোকানে কিন্তু সবসময় বার্নিশ ছাড়া রাখি, কারণ কোনো কাস্টমার দেখতে পারে এটা বার্নিশ ছাড়া কি কাঠ দিয়ে করা, এই জন্য কিন্তু বার্নিশ করি না। তো যেহেতু বিক্রি করার পর বার্নিশ করি, তো এটা হচ্ছে ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটার সাথে ম্যাচিং করা আমাদের কাছে আলমারি আছে, চলো দেখে। তো আমরা আলমারিটা দেখাবো। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমি সবাইকে বলি যে আপনারা আমাকে অনলাইনে অর্ডার করার প্রয়োজন নাই, আপনারা আমার শোরুমে আসেন, আমার শোরুমে এসে দেখে বুঝে তারপরে কিনেন। কারণ হচ্ছে বর্তমানে কেউ কাউকে কিন্তু বিশ্বাস করে না, কারণ হচ্ছে অনেকেই কিন্তু ভাবে যে আমরা ধোকাবাজি করি। আসলে যে খারাপ বলার সে খারাপ বলবেই। এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। খুবই চমৎকার ড্রেসিং আলমারিটি, কারণ এটার যে নকশাগুলো এটা কিন্তু ম্যাচিং করা, অর্থাৎ ওয়ার্ডরোবের সাথে ম্যাচ করা কিন্তু আপনার আলমারিটা, এটার সাথে ম্যাচিং করা আমাদের কাছে ড্রেসিং টেবিল আছে। তো আমি ড্রেসিং টেবিলটা উনি নেননি, ড্রেসিং টেবিলটা উনি ভিন্ন ক্লাসের নিচে। এই এই আলমারিটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। পাশেই আছে একটা আলমারি, ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল হচ্ছে ফুল গ্লাসের। আমি অনেকে কিন্তু যেহেতু টাই প্যান্ট পরে তারা ফুল ভিউ দেখতে চায়, দেখেন কি চমৎকারভাবে ফুল ভিউ দেখা যাচ্ছে। ইভেন আপনি যখন লুকিং করবেন তারপরে কিন্তু এখানে আলমারি সিস্টেম আছে। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আঠারো হাজার টাকা। এখানে কিন্তু ভালো স্পেস, কারণ অনেক আপুরা ওনাদের অনেক ধরনের কসমেটিক থাকে, তারা এই সেলফগুলো ব্যবহার করতে পারেন, কারণ এগুলোর ভিতরে আপনার বিভিন্ন ধরনের সেলফ, বিভিন্ন ধরনের আপনার কসমেটিক রাখতে পারবেন। এখানে আর্টিফিশিয়ালি আপনার ফুল রাখতে পারেন, তারপর শ্যাম্পু এগুলো রাখতে পারেন। খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আঠারো হাজার টাকা। যেহেতু এই কাস্টমারটি আমাদের একটা এলাকা থেকে আসছে, আমি সবসময় আপনাদেরকে দেখাই কি বিক্রি করলাম কি না করলাম। এই পাশেই আমাদের কাছে একটা dressing table, Victoria dressing table, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের দাম দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। অনেকেই আমাকে প্রশ্ন করেছিল ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল আছে কিনা, কারণ খুবই চমৎকার ড্রেসিং টেবিলটি। আপনার যদি পায়াগুলো দেখেন, পায়াগুলো হচ্ছে খুবই চমৎকার করে আর্ট করা, খুবই চমৎকার হবে আপনার ডিজাইন করা। আপনার দেখুন কি চমৎকার একটা ডাইনিং ড্রেসিং টেবিল, খুবই পায়াগুলো হচ্ছে খুবই মিষ্টি, পায়াগুলো খুবই আপনার স্মল সাইজের, খুবই দেখতে খুব সুন্দর লাগে। এখানে পাল্লা, ওয়ার্ড্রপ, এবং সবসময় খেয়াল করবেন আপনারা আমার ভিডিওগুলো লক্ষ লক্ষ মানুষ দেখে, সবাই কিন্তু আমার কাছ থেকে কিনে না। আপনারা আমার কাছ থেকে ই করতে পারেন, আমার কাছ থেকে আপনারা আইডিয়া নেন, আপনারা আরেক জায়গা থেকে কিনবেন, কিন্তু কথা হচ্ছে সবাইকে সবাই কিন্তু আপনাকে বলবে যে এটা সেগুন কাঠ। আর দোকানদারকে আপনি প্রশ্ন করবেন ভাই কি সেগুন, তখনই তার মুখ থেকে বেরোবে। সে যদি সৎ ব্যবসায়ী হয়ে থাকে, আমরা সবাই বলি সেগুন সেগুন সেগুন, সেগুন কোন কোন সেগুনটা? সেগুন তো কম দামিও আছে দামিও আছে। আপনি সবসময় দোকানদারকে বলবেন ভাই এটা কোন সেগুন ইউজ করছেন, যদি বলে চিটাগাং তাহলে ঠিক আছে, যদি বলে যশোরী, কারণ সবার বাজেট একরকম না, কেউ ধনী কেউ গরিব, এই হচ্ছে দুনিয়াটা। সবাই যদি ধনী হতো তাহলে আমাদের টয়লেট, আমাদের বাথরুম, আমাদের রাস্তাঘাট কে পরিষ্কার করতো? এই জন্য তারতম্য পৃথিবীতে সবসময় থাকবে, কারণ তারতম্য না থাকলে পৃথিবী চলবে না। এছাড়াও আমাদের কাছে আর বিভিন্ন ধরনের আলমারি আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা যারা প্রবাসী আছেন তারা আমাদের অর্ডার করতে পারেন। প্রবাসী যারা আছেন তারা আমাদের অর্ডার করতে গেলে আপনারা আমাকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করবেন। আমি আজকে আপনাদেরকে আমাদের পুরো শোরুমটা দেখাবো। এখানে আছে আপনার বিভিন্ন ধরনের ওয়ার্ডরোব আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা ফোনে অর্ডার করতে পারেন। আর অনেকে আমার ভিডিওগুলো প্রত্যেক দিন মানুষ দেখে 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 বিশ্বাস অর্জন করে। তারপর যেমন আজকে একটা কাস্টমার আসছে চাঁপাই নবাবগঞ্জ থেকে, উনি দীর্ঘ তিন মাস যাবত উনি দেখছে, তারপর ওনার কাছে মনে হচ্ছে না এবার অর্ডার করা যায়। উনি আসছে, উনি একটা লোক পাঠাইছে, উনি থাকে হচ্ছে আপনার সাউথ, উনি থাকে হচ্ছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুর থেকে ওনার ফ্রেন্ডকে পাঠাচ্ছে, দেখো তুমি সেখানে কি অরিজিনাল তারা ব্যবসা করতেছে কিনা। তো এখানে আমাদের কাছে বিভিন্ন বাংলাদেশের ওয়ার্ডরোব আছে, শোকেজ আছে। তারপরে আপনার আমি আপনাকে পুরো দোকানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আপনার বিভিন্ন ধরনের খাট আছে, আপনার খুবই চমৎকার চমৎকার খাট আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খাট নিতে পারেন, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা আপনারা আমাকে ফোনে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের কাছে আর বিভিন্ন ধরনের কালেকশন আছে। এখানে দেখেন বিভিন্ন ধরনের খাট আছে। পুরো শোরুমটা কিন্তু আমি ঘুরে দেখালাম, কারণ হচ্ছে আপনারা যখন দেখবেন তখন আপনাদের বিশ্বাস হবে। কারণ বিশ্বাস এমন একটা বিষয় যে অনেকেই শুধু ভিডিও দেখায় কিন্তু শোরুমটা দেখায় না। আমরা কি আদৌ ব্যবসা করতেছি নাকি আমরা কি ধোঁকাবাজি করতেছি নাকি কি করতেছি, আপনারা দেখুন।
তো আপনারা চাইলে আমার শোরুমে আসতে পারেন অথবা আপনি ফোন করতে পারেন। ফোনে অর্ডার করলে আপনি কোনো ধরনের চেঞ্জ পাবেন না, ঠিক এটাই পাবেন। অনেকে ভাবে অনলাইন নাকি অনলাইন নাকি প্রতারণার জায়গা, এখানে এসো, অনলাইন নাকি প্রতারণার জায়গা অনেকে ভাবে, কিন্তু আমি বলি যে আপনারা আমাকে আমাদের শোরুমে এসে দেখুন, তারপরে বুঝুন, তারপরে কিনুন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা অন্ধ বিশ্বাসে কেনাকাটা করবেন না, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা আমি দেখাচ্ছি, এটা কোনো ঘরের ভিতরে আমি ভিডিও করতেছি না, এটা হচ্ছে রাস্তার পাশে আমি ভিডিও করতেছি, আর রাস্তা আছে, আমি সরাসরি একটা শোরুমে এসেছি, শোরুমের ভিতরে আমি ভিডিওগুলো করতেছি। দেখেন বিভিন্ন ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে আসতে পারেন। তো বিষয় হচ্ছে এখান থেকে আবার সেম সিস্টেম, হুম পুরো শোরুমটা দেখাবো আজকে। তো আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশে হচ্ছে কামরাঙ্গীরচর মাধববাজার ওয়ালটন শোরুমের পাশে হচ্ছে আমাদের শোরুমটি। আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্লাসের খাট আছে, বিভিন্ন ধরনের। এখানে আমি আমরা আপনারা যে ভিডিওগুলো দেখেন সেখানে কিন্তু আমরা এই যে ক্যাশটাতে বসেই কিন্তু অর্ডারগুলো করি। তো এই হচ্ছে আমার ভিডিওটা করা। অনেকজনের কমেন্ট করেছিল আপনাদের পুরো দোকানটা দেখানোর জন্য, এই জন্য আজকে আমি দেখাচ্ছি। আসলে আমি আপনাদেরকে আজকে খাট দেখাই। এখানে আপনার বিভিন্ন ধরনের খাট আছে, বিভিন্ন ক্লাসের সব ধরনের সব ধরনের খাট রাখি আমরা, কারণ সবার পয়সা সবার ইনকাম কিন্তু একরকম না। এরপরে আমাদের কাছে তিন পাটে আলমারি আছে, তারপরে আপনার ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, একটা বিয়ে বাড়িতে যা যা প্রয়োজন হয় সবকিছুই আমরা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য রেখেছি। আমরা ব্যবসা করার জন্য বসছি, এখানে আমি রেখেছি, আপনারা দেখুন, বুঝুন, তারপরে কিনুন। এখানে কোনো ধরনের ধোঁকাবাজি নাই, কোনো ধরনের কোনো কারচুপি নাই। একটা আছে যে আপনাদেরকে ঘরের ভিতরে দেখাইলাম এবং আপনাদের কাছে চোখে ধুলা দিয়ে টাকা নিলাম, এরকম কিছু না। এটা হচ্ছে আমাদের পুরা, এটা একটু নিচে, কারণ আমার শোরুমটা আর একটা শোরুম আছে, সেটা আমি দেখাচ্ছি। আপনারা বিভিন্ন ধরনের, আপনি যদি চান যে না কম দামে জিনিস নেবেন, কম দামে দিতে পারবো, আপনি যদি চান যে ভালো নেবেন ভালো দিতে পারবো। আমাদের কাছে খাট আছে, অনেক ধরনের খাট আছে, যেহেতু জায়গা স্বল্পতার কারণে। আর ফার্নিচার শোরুমে কিন্তু আপনারা জানেন যে স্পেসটা কম, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম রাখা হয়। এখানে আবার এই ঘরে আস, এই ঘরে আপনার ডাইনিং টেবিল রাখা আছে, তারপর আপনার ড্রেসিং টেবিল আছে, সমস্ত ড্রেসিং টেবিলগুলো আমরা এই ঘরে রাখছি। দেখেন এখানে কি চমৎকার চমৎকার ড্রেসিং টেবিলগুলো। ড্রেসিং টেবিলগুলো হচ্ছে, এই ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা, এবং এই যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এখানে ড্রেসিং টেবিল আছে তিন পাল্লা ড্রেসিং টেবিল, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এখানে স্পেশাল একটা ডাইনিং টেবিল আছে, সেটা হচ্ছে ডাইনিং টেবিলটা হচ্ছে এই যে এখানে আপনারা চাইলে, আর অনেকে কিন্তু আমাকে ভিডিও করে আমার আমার কোয়ালিটিগুলো দেখে তারপরে কিন্তু ওনারা কেনাকাটা করে, কারণ বিশ্বাস হচ্ছে এমন একটা জিনিস যে আপনি অযথা কাউকে টাকা দিবেন না, কারণ আপনার টাকার মূল্য আছে। এখানে কিন্তু খুবই চমৎকার করে এই ডাইনিং টেবিলটি, এই ডাইনিং টেবিলের দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। আরো গর্জিয়াস, এটা পায়াগুলো হচ্ছে আরো মোটা। আমি আজকে শুধু পুরো ভিডিওটা দেখাচ্ছি একটু একটু করে, কারণ আমার এই প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, সেটা আমি পরে দেখাবো। দেখছেন আপনারা, আমি একটা একটা করে ভিডিও করি। এখানে ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আঠারো হাজার টাকা। সবার জন্য এক একজনের পছন্দ, এক একজনের রুচি কিন্তু এক এক রকম। তো এখন কথা হচ্ছে, অনেক কথা বললাম, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট Zero one eight seven zero four six three five seven five এই নাম্বারে ইমো আছে। সর্বশেষ একটা কথাই বলবো, যেহেতু আমি নাম্বারটি দিয়ে দিলাম, আপনারা আমাদেরকে অফিসিয়াল টাইমে, অর্থাৎ যেহেতু আমি ব্যবসা করতে বসছি, অযথা কেউ ফোন না দিয়ে যারা নেওয়ার মতো ইচ্ছুক তারা আমাদেরকে ফোন দিন। এতে করে কি হবে দেখেন, এই নাম্বারটা দিচ্ছি, আপনি হুট করে আমাকে ফোন দিয়ে দিলেন, আমি কিন্তু একটা বিষয় সবকিছু বলে দিই, তারপরে আপনারা আমাদেরকে ফোন দেন। আপনি যদি একটা ফোন দেন, তা একটা একটা করে ফোন করতে করতে কিন্তু অনেক ফোন চলে আসে। এতে করে কি হয়, যারা অরিজিনাল নেওয়ার কাস্টমার তাদেরকে আমরা মিস করি। কারণ প্রত্যেকদিন যদি আপনার ফোন করেন শুধু শুধু, আমি কিন্তু বলে দিচ্ছি কি কাঠ এটা, তারপরেও আপনারা ফোন দিচ্ছেন। তো এই ফোনটা দেওয়ার আগে একটু ভাববেন যে আমি কাকে ফোন দিচ্ছি, কেন ফোন দিচ্ছি। অযথা আমাকে ফোন করে বলেন ভাই কি কাঠ, দাম কত, আমি কিন্তু দাম বলে দিলাম সবকিছু। যেহেতু এই ভিডিওতে আমি বলিনি, কারণ হচ্ছে এই ভিডিওটা বড় হয়েছে। আর আরেকটা কথা বলি, দুই নম্বর যারা করা দাঁড়িয়ে রেখে তারাও কিন্তু দুই নম্বরই করে, হজ করে এসে দুই নম্বরই করে, দুই নম্বর করতে। আর যদি আপনার ফার্নিচার লাগিয়েই থাকে, আপনারা সরাসরি আসুন, দেখুন, বুঝুন, তারপরে কিনুন। আর যারা একান্তই আসতে পারেন না, তারা আমাকে ফোনে অর্ডার করতে পারেন। সর্বশেষ একটা কথাই বলবো, আমি সবসময় ভিডিওতে বলি যে বৃদ্ধ মা বাবাকে আপনারা সেবা করবেন, কারণ এই যে অর্থ সম্পদ যেগুলো আছে, আমরা বৃদ্ধ মা বাবা যদি থাকে ঘরে, এদেরকে যদি আমাদের ইনকাম করা টাকা পয়সা খাওয়াইতে না পারি, এই জীবনের কোনো মূল্য নাই। যেদিন আপনি দুনিয়া থেকে আপনার বাবা মাকে হারাবেন, সেদিনই বুঝবেন আপনি পৃথিবী থেকে কি হারাইছেন। আপনি যখন ছোট ছিলেন তখন আপনাকে যেভাবে মায়া করছে, আপনিও ঠিক ওনাদেরকে সেভাবে মায়া করবেন। ওনারা খুশি হবে, দোয়া দিবে, যেই দোয়ার বদৌলতে হয়তো আপনি বুঝতেছেন না আজকে আপনার শরীরে গরম, আপনার শরীরে রক্ত আছে, আপনি বুঝতেছেন না, কিন্তু কোনো না কোনো সময় ফিল করবেন। যেদিন আপনি বৃদ্ধ হবেন সেদিনই বুঝবেন যে এই যৌবন, এই শক্তি কিছুই না, যেদিন চলে যাবে সেদিনই বুঝবেন। তো আমি প্রত্যেক ভিডিওতে একটা মেসেজ দিই, সেটা হচ্ছে মা বাবাকে নিয়ে। কারণ হচ্ছে আমি আমার পার্সোনাল আমার মাকে নিয়ে আমি দীর্ঘ তিন বছর যাবত আজকে প্যারালাইসিস রোগী আমার মা, আমি দেখতেছি তারা কতটা অসহায়। একটা মানুষ ইচ্ছা করে কোনোদিন বাথরুমের বাথরুমের কাজটা, প্রসাব পায়খানা করা তারা বিছানা করে না। একটা মানুষ চায় না, সে অসহায়, সে পারতেছে না বিধে আজকে এই অবস্থা। তো সবাইকে ধন্যবাদ জানাই বিদায় নিচ্ছি। যারা লেডিস কাস্টমার আছেন, যারা আমাদের ম্যাডাম আছেন, তাদেরকে উদ্দেশ্য বলবো স্বাস্থ্য দিকে সব যত্ন করবেন, এতে করে আপনার রিজিকের অবস্থা হয়ে যাবে, আপনিও একদিন কোনো না কোনো বৃদ্ধ হবেন না, আপনার ছেলে সন্তান হবে। অনেক কথা বললাম, এই ভিডিওটা উদ্দেশ্য ছিল যে পুরো শোরুমটা দেখানোর জন্য দেখাইলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সে পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এতে করে আমার ব্যবসাটা বৃদ্ধি হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।